কখনো কি ভেবে দেখেছিলেন একটি চামচ দিয়ে মানুষের রোগ নির্ণয় করা যায়? আজকে আমরা দেখব কীভাবে একটি চামচ দিয়ে আপনার ভেতরে যত রোগ আছে তা নির্ণয় করতে পারবেন। পৃথিবীর ভেতর অধিকাংশ মানুষই বিভিন্ন ধরনের তামাকজাত দ্রব্যতে আসক্ত। মদের পাশাপাশি বিভিন্ন ধরনের তামাকজাত দ্রব্য সেবন করে থাকে। এতে দিনকে দিন আপনার শরীরটা যেন ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। আজকে আপনি জানতে পারবেন একটি চামচের মাধ্যমে আপনার শরীরে কোন কোন রোগ বাধা এসেছে, আর এর প্রতিকার সম্পর্কে আপনাকে অনেক ভালোভাবে জানতে হবে। হাজার হাজার টাকা নষ্ট না করে সামান্য কিছু ঘরোয়া টোটকায় আপনার সকল রোগের একটি সুনির্দিষ্ট কারণ হয়ে দাঁড়াবে। তাই এ সকল কিছু জানতে হলে আমার ভিডিওটি পুরোটাই দেখুন এবং আপনি আপনার রোগটি নির্ণয় করুন। শুধুমাত্র একটি চামচ দিয়ে আপনি জানতে পারবেন আপনার শরীরে কোন গোপন রোগটি বাধা এসেছে। এ গবেষণা নিয়ে প্রতিবেদন করেছিলেন আন্তর্জাতিক গণমাধ্যম সিবিবিসি। এই টেস্টটি আপনি কখনো ভরা পেটে করতে পারবেন না। এই টেস্টটি করতে হলে আপনাকে খালি পেটে করতে হবে। এর জন্য আপনাকে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে মুখে একটি চামচ দিয়ে আপনাকে পরীক্ষা করতে হবে। মাত্র ষাট সেকেন্ডের মধ্যেই আপনি বুঝতে পারবেন আপনার কাঙ্ক্ষিত ফলাফল কি। তবে সকালে পানি খাওয়ার আগে আপনাকে পরীক্ষাটি করতে হবে। এর জন্য দরকার হবে একটি ধাতব চামচ আর একটি পলিথিন। প্রথমে আপনাকে কয়েক সেকেন্ডের জন্য জিহ্বাতে চামচটি ধরে রাখতে হবে। তারপরে আপনাকে যা করতে হবে, চামচটিতে ভালোভাবে লালা লাগার পরে চামচটি আপনাকে একটি স্বচ্ছ পলিথিনের ব্যাগে রাখতে হবে। তারপর আপনাকে এই ব্যাগটি থেকে ব্যাগটিতে সূর্যের আলোতে রাখতে হবে এক থেকে দুই মিনিট। এক থেকে দুই মিনিট সূর্যের আলোতে রাখার পর যদি চামচটি থেকে কোনো গন্ধ না আসে তাহলে বুঝতে হবে তাহলে আপনি সম্পূর্ণ সুস্থ। আর যদি এই চামচটি থেকে দুর্গন্ধ আসে তাহলে আপনাকে বুঝতে হবে আপনি ফুসফুসের একটি জটিল রোগে আক্রান্ত। তারপরে যদি ওই চামচটি কমলা রঙের ধারণ করে বা কিছুটা হলদে রং ধারণ করে, তাহলে ঝাঁঝালো যেন যদি একটা গন্ধ আসে তাহলে বুঝতে হবে কিডনি রোগে আক্রান্ত, বা তাহলে বুঝতে হবে আপনার ডায়াবেটিক্সের সমস্যা আছে। এসব লক্ষণ দেখার পর পর সাথে সাথে আপনাকে নিশ্চিত হওয়ার জন্য নিকটস্থ ডায়াগনস্টিক সেন্টারে অথবা হাসপাতালে যেতে হবে। হাসপাতালে গিয়ে আপনার রোগটি সঠিকভাবে নির্ণয় করতে হবে। এটা আসলে আমাদের সাধারণ প্রাথমিক ধারণা। এই ধারণা থেকেও অনেক কিছু আমরা বুঝতে পারি।